আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যাদের এই সমস্যা রয়েছে, লিঙ্গ কোনোভাবেই দাঁড়ায় না, লিঙ্গ কোনোভাবেই শক্ত হয় না, হ্যাঁ, অথবা শক্ত হলেও আপনার আবার লিঙ্গটা নুয়ে পড়ে এবং লিঙ্গ কোনোভাবেই শক্ত হয় না, নরম হয়ে যায়, লিঙ্গ শক্ত আবার নুয়ে পড়ে, দ্রুত বীর্যপাত হয়ে যায়। এই তিনটা রোগের মধ্যে যার দুইটা রোগ রয়েছে, হ্যাঁ, তাকে বলবো আপনি তাকে বলবো আপনারা আলকুশির শোধন করা পাউডার সেবন করেন। আপনি দেখবেন ইনশাল্লাহ চল ত্রিশ থেকে চল্লিশ মিনিট আপনার ওয়াইফের সাথে সহবাস করতে পারবেন। এই আলকুশির পাউডার অত্যন্ত জরুরি। আলকুশির পাউডারের সাথে আর একটা পাউডার রয়েছে, সেটাকে বলে কি, হ্যাঁ, শিমুল মূলের পাউডার। আলকুশি এবং শিমুল মূলের পাউডার পাঁচশো গ্রাম করে কিনে এক কেজি একটা বয়মের মধ্যে লাড়াচাড়া করে রেখে দিবেন। প্রতিদিন রাত্রে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে এক চামচ পাউডার এবং অথবা এক চামচ এক এক গ্লাস দুধের সাথে এক চামচ পাউডার দিয়ে নাড়াচাড়া করে খেয়ে নেবেন। ইনশাআল্লাহ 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 আপনার যৌন সমস্যাটা দূর হয়ে যাবে, অল্পতেই আপনি কোটি টাকার সমাধান পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, নিজের যৌন শক্তিকে বাড়ানোর জন্য অ্যান্টিবায়োটিক কোনো ওষুধ খাবেন না, যেমন মজা তার পিছে তেমন সাজাও আছে। প্রিয় বন্ধুগণ, ন্যাচারাল জিনিস খান, গাছগাছালি জিনিস শরীরের মধ্যে ঢুকান, ইনশাআল্লাহ আপনার রোগ, আপনার শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। প্রিয় বন্ধুগণ, যারা নতুন আমার চ্যানেল দেখবেন তা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সর্বপ্রথম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।